শালিগুলার আবদার আগে পালন করতে
হবে। না, ওটা তো না, শঙ্খ কই, শঙ্খ বাজা, শঙ্খ বাজা, শঙ্খ। হ্যাঁ, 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 ওটা হোক। হ্যাঁ? এই, এই, পড়ে যাবে। এই, আরে, পড়ে যাবে।
সজনী গো, সেই তো এলাম।
আর যদি বাঁচলো, আমরা পেমেন্ট করবো, যা বলবো তাই করবো।
আচ্ছা,
আমাকে টাকা দাও কিন্তু।
ওই, শোন।
চিমটি কাটে ধর পাগুলা।
চিমটি কাটলে লাগবে তো।
জিজু, না, ছাড়বো না।
পরে শোধ উঠে নেবে কিন্তু।
কেন কিপটা?
ইমা, ওদেরকে নামাতে হবে তো।
না, ওরা থাক, লক করে দাও গাড়ি।
ওরা নামবে না?
না, না, ওরা নামবে না।
ওই যে পিটার, ওই যে পিটার মধ্যে।
জুতোটা খুলে না জুতোটা পরে?
না, জুতোগুলো খুলে।
আচ্ছা, আচ্ছা।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
টাকা দাও, তারপরে।
ওইদিকে তাকাতে বলছে।
ধুবো না।
ওইদিকে তাকাতে বলছে।
টাকা দাও।
এটা কে, এটা কে এটা?
শালি হবো।
আগে ধুতে হবে, তারপরে।
না, আগে টাকা দাও, তারপরে।
না, আগে ধুতে হবে।
কি পা ধোয়ার জন্য কিনে আনতে লাগবে কাউকে? তাহলে বল।
আগে, আগে, না, আগে ধোয়াতে হবে। তারপরে তুমি ঠ্যাং চেপে ধরবা না ঠ্যাঙে ঘাড়ে নিবা, সেটা তোমার ব্যাপার।
চিমটি কাটে ধর পাগুলা।
চিমটি কাটলে লাগবে তো।
জিজু, না, ছাড়বো না। কিপটা লোকের লাগতে পারে।
পরে শোধ উঠে নেবে কিন্তু।
এত কেন কিপটা?
আমি পাঠাচ্ছি, আমি পাঠাচ্ছি।
হয়েছে, হয়েছে। না, মুছাই দাও, গামছা মুছাই দাও।
এই সরতো, সরতো।
হ্যাঁ।
ব্লগিং, ব্লগিং করছো?
না, না, ও আচ্ছা, এখানে না, ও, আমি তালে দিইনি। কি হলো ইমা?
রাগ করেছে।
ইমা, উঠে গেল নাকি? কি ব্যাপার, চোখের ইশারা হয়ে গেছে সব? এটাই তাহলে শালি।
আধিকার বালি।
হ্যাঁ, ঠিক, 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 ঠিক।
পিছনে যাবে না সামনে? এটা বিজয়, বিজয় নাকি?
আচ্ছা, আমরা কি ব্লগে আসবো না?
কি রে?
ব্লগে।
হ্যাঁ অবশ্যই, এদিকে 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 তাকালে হয়ে যাচ্ছে। এটা একদম মানে স্যাটেলাইটে চলে যাচ্ছে ডাইরেক্ট। বাজা তো, বাজা তো।
বাজাও, বাজাও।
আচ্ছা।
আমাকে টাকা দাও কিন্তু।
ওই শোন।
ধরো,
এ দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, দিচ্ছি তো, আসো। এ দিচ্ছি। আর শঙ্কটা বাজাও, শঙ্কটা বাজাও, শঙ্কটা। ওই ওই শোন। না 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 না, কেন বলছি ধরবে? গেট ধরবে না, গেট ধরবে না।
এদিকে দেখো না, ওই ক্যামেরা দেখো না।
আমরা যাবো। না না, শালিগুলার আবদার আগে পালন করতে হবে, তারপরে।
না, ওটা তো
না, শঙ্খ কই?
না
শঙ্খ, শঙ্খ বাজা, শঙ্খ বাজা শুনবো।
শঙ্খ বাজবে, উলুধ্বনি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হোক, ওটা হোক, ওটা হোক।
আগে শঙ্খ বাজবে, উলুধ্বনি।
না না, এখনই যে শালিটা পা ধুয়েছিল ও শঙ্খ ফুঁকবে, আর যদি বাজলো আমরা পেমেন্ট করবো, যা বলবো তাই করবো।
ওটা হবে আগে। না, শঙ্খ বাজাতে হবে তো।
না না, লাইনে তো ক্যাপ্টেন হিসাবে দাঁড়ায় তো আছি না, হবে না।
আচ্ছা আচ্ছা,
শঙ্খ বাজাতে হবে না।
বাজাবে তাহলে হবে।
শুনি আপনাদের কি বক্তব্য আছে?
পেমেন্টটা করলে আমরা সব বাজাবো।
বক্তব্য বলতে শঙ্খটা বাজাতে হবে।
শঙ্খ, উলুধ্বনি, যা মন তা বলবেন তাই করবো।
আচ্ছা, পেমেন্ট করলে আপনারা রাজি তো?
হ্যাঁ।
হ্যাঁ, রাজি।
সেই এতক্ষণ জামাইবাবুর পা ধোয়া টাকা নিয়ে বরপক্ষ কনেপক্ষ তর্ক বিতর্ক তোমরা শুনলে, আর পুরোটা ভিডিও করেছে তোমাদের দাদা ভাই। আসলে আমাদের গাড়ি আগেই চলে এসে আমরা অলরেডি কনের বাড়িতে বসে আছি। বিয়ের দিনে কনের আশীর্বাদ, সে কারণে কয়েকজন আমরা আগেই চলে এসেছি।
বরযাত্রী ঢুকার আগেই আমরা আশীর্বাদটা সেরে নিলাম। অবশ্য আমরাও বরযাত্রী, একটুখানি আগে জাস্ট আমরা এসে আর কি আশীর্বাদটা সেরে তারপরে এই যে এখন বর এসে যা যা আছে আর কি নিয়ম সেগুলো এখন হবে। আর পাশে আমি বসে আছি, দিদি মানে সরি বরের আর কি দিদি জামাইবাবু বসে এখন এই যে নিয়ম কানুনগুলো হচ্ছে আর কি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর এই ছিল বরযাত্রী বসার জায়গা। তো সবাই মিলে আমরা এই যে বসে আছি, আর অনেকটা রাত হয়েছে, সবার অবশ্য ঘুমও পাচ্ছে, এদিকে খিদাও পাচ্ছে। আর সবাই তো সবাই বলতে বেশিরভাগ আর কি বাড়িতে এখন তো বরযাত্রী আর পুরো রাত কেউ জেগে থাকে না, সবাই খাওয়া দাওয়া করে চলে যায়। তো ঠিক তেমনই আমরাও খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে পড়বো।
বলুন, খাওয়া দাওয়া হয়েছে?
না।
তো খিদে পাচ্ছে না? ওদিকে গোটা কাছে কাটছে, অনেক লেট হচ্ছে, কেবল করছে, সত্যি মানে লেট করে দিয়েছে। আমরা এখন হ্যাঁ সরনাম নাকি বললো? বলুন, কিছু বলবেন? খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, আরে আছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
নৈরাশ্য প্রবশ্য নৈধর্ম পুণ্যপত্র ভোজ্য দক্ষিণামিদং নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা। সত্যি হলো যে দুজনের ভালোবাসা।
আরে পড়ে যাবে।
উঠাও, উঠাও। আরে, আরো, আরো, আরো একটু, আরেকটু, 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 আরেকটু।
ফাইনালি অনেক বাধা বিপত্তি পার করে আজ দেওরের বিয়েটা হলো। এর পেছনে অনেক গল্প আছে, যেটা এই মুহূর্তে আর কি বলাটা সম্ভব না। আর কনে আমাদের আগে থেকেই পরিচিত, মানে আমাদের দেখা আর কি। তো আর এখানে টাকা নিয়ে সেই ঝগড়াটা কন্টিনিউ চলতেই আছে, কোনো মতে থামার নাম নিচ্ছে না আর কি। ক্যামেরা অন করলেই দেখছি খালি ঝগড়া, মানে বরপক্ষ আর কনে পক্ষ টাকা নিয়ে সেই পা ধোয়া, তারপর গেট ছেঁকা আর কি, এটা ওটা নিয়ে চলতেই আছে। আর আমরা একটু পরে বেরিয়ে পড়বো। এখন বিয়েতে বসবে কনে বর আর কি। তো একদিকে যে দেখো কনেকে বসা হয়েছে, একদিকে বরকে। অন্যরকমভাবে বিয়ের নিয়ম দেখছি আর কি এখানে। তো বেশ ভালোই লাগছে আর কি দেখতে।
নিধিক্রু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতো বিভা যস্য পুণ্ডরীকাক্ষং সবাহ্য আভরণং সরন্তীং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি।
এখানে একজনকে মিস করছি, সে হচ্ছে মালো। বেচারি, সবাই এসছি, কিন্তু ও অবশ্য এসছিল। বললাম না, বিয়ের পেছনে অনেক কাহিনী মানে গল্প আছে। তো কপাল বুঝতে পারছো ওর ফেটে গেছে, তবুও এসছিল, এসে আবার ওকে চলে যেতে হয়েছে, যেহেতু ওর ব্যথাটা এখনও আছে আর কি।
ওই তুই কি ওটা নিয়ে ঘুরে বেড়াবে? ওদেরকে একটু আপ্যায়ন কর, একটা করে দে। আমাদের এই যে দুজন আছে।
বরযাত্রী এসে দেখো অনেক বরপক্ষ ঢুকে গেছে রান্না করে। বসতে বলছে, বুঝলা? না যে না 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 দেবে, ওই যে বললো।
যেটা আমি বলতে চাইছিলাম, আমরা মানে বরযাত্রীরা শুধু রান্নাঘরের পাশে ঘোরাঘুরি করছি, আসলে আমাদের প্রচুর খিদা পেয়ে গেছিলো সে কারণে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে এই যে দেখো বিয়েতে বসছে, আর আমরা এখন বাড়িতে যাব আর কি। কারণ সারাটা দিন সেই নিয়ম কানুন বিধি, ঘাটে যাওয়া, এটা করা, পুরো এনার্জি শেষ, কোনো এনার্জি নেই। তবুও এই যে একদিকে বিয়েতে বসে একদিকে আমরা নাচানাচি করছি। তো বন্ধুরা, হ্যাঁ, কাল সকালে দেখা হচ্ছে নতুন বউকে বরণ করা নিয়ে আর কি, মানে বর বাড়িতে সব শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল।